আজকে ওয়েদারটা খুবই খারাপ ছিল, কেননা দেখতেই পাচ্ছ তোমরা বাইরে ভীষণ বৃষ্টি, আর এদিকে আমাদের ঘরে রং করার কাজ চলছিল। সে আমাদের ঘরে জিনিসপত্র সব এলোমেলো করতে হয়েছে। আর এই যে ফার্স্টে সাদা রংটা প্রাইমার সাদা রং করে নিয়ে এই যে পিঙ্ক কালার দেখতে পাচ্ছ এই রংটা করা হচ্ছে। তো বৃষ্টিতে ভীষণই অসুবিধা হচ্ছিলো, ঘরে জিনিসপত্র বের করে সব আমাদের পাশের ঘরে নিয়ে যেতে হয়েছে। আর কিছু কিছু জিনিসপত্র আমরা এই ঘরে রেখে দিয়েছি চাপা দিয়ে, যেমন শোকেসটা আর আমাদের চৌকিটা। আর এখানে কিন্তু ওই জেঠুটা খুব ভালো কাজ করছিল, দেখতে পাচ্ছ রং টং করছি। আর আমাদের ঘরটা অনেক দিন ধরে রং করা হয়নি, তো প্লাস্টার করা ছিল, তাই রংটা এবছর করা হলো পুজোর সামনে। ঘর দুয়ার একটু পরিষ্কার না করলেই না, তার জন্য রংটা কিন্তু আমরা করে নিলাম এবার। তো এবার আমরা দেখতেই পাচ্ছি সামনে সাদা রং করা হয়েছে, ওখানে কচি কলা পাতা রংটা দেওয়া হবে বাইরে, আর এখানে পিঙ্ক কালারের যে রংটা এটাই করা হচ্ছে। আর জানলাতে কিন্তু আমরা গ্রিলে দিয়েছি সেই আকাশি কালারের রংটা, যেটা আগে ছিল ওটাই দিয়েছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ বাইরে ভীষণ বৃষ্টি ছিল সেদিনকে। আর কি বলবো, দেখো ওয়েদারটা খুবই খারাপ, এর মধ্যে কি রং করলে কি সেটা ভালো হবে কি না বুঝতে পারছি না, কিন্তু রং করার হাত কাজে হাত দেওয়া হয়েছে, এখন তো আর বন্ধও করা যাবে না। দেখতে পাচ্ছ শোকেস মোকেস সব ঢাকা দিয়ে রেখেছি, আর এখানে বিছনাপত্র ঢাকা দেওয়া আছে। আমাদের থাকার খুব অসুবিধা না, তার জন্য এইখানেই সব কিছু রেখে দিতে হয়েছিল। আর এখানে কিন্তু ফুল স্পিডে পাখাটাও চালিয়ে দিয়েছি যাতে রঙটা শুকিয়ে যায়। আর এই যে রং করছে, তারপর আমি ইচ্ছা ছিল যে পটি রং করব, কিন্তু পটি রংটা আর করা হয়নি, তো শুধু এই প্রাইমার দিয়ে তারপরে সেই পিঙ্ক কালার রংটাই করা হচ্ছে। ভীষণ সুন্দর লাগছিল আমার কাছে, জানি না তোমাদের কাছে কেমন লাগছে, অবশ্যই আমাকে কমেন্টে জানিও আমাদের ঘরের রংটা কেমন লাগছে। আর এই যে আমি দেখো ঘরের মধ্যে ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, আর রংটা তোমাদের দেখাচ্ছি ভালো করে ঘরটা ঘুরিয়ে। আর দেখতে পাচ্ছ ভীষণ ভালো লাগছিল আমার। আর এই যে রংটা কমপ্লিট করা হয়ে গেছে, আরও মোটমাট বলেছিল তিন দিন চার দিন লাগবে, এখানে কিন্তু পাঁচ ছ দিন লেগে গেছিলো। তারপর ফাইনালি রংটা শেষ হয়নি, এখনও দু তিন দিন লাগবে বলল। আর দরজাটা কিন্তু খুব সুন্দর একটা রং করা হবে, সেটা হলো হলুদ দিয়ে আর কাঠ কালার দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছি সব কিছু রং টং করা হচ্ছে। ভীষণ বৃষ্টি হচ্ছে, তো আমি ভাবলাম যে চানটা সেরে আসি। চান সেরে মানে চান করতে যাব। দেখো এবার বাইরে তোমাদের ওয়েদারটা দেখাচ্ছি। বাইরে কিন্তু বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তোমাদেরকে একটু দেখায়। দেখো আমাদের বাড়িতে পুরো জল জমে গেছে। আর এই যে রঙের যে তুলিমুলিগুলো রেখেছে ওগুলো কিন্তু মানে ধোয়ার জন্যই রেখেছিল। আর সেই জল মানে কি বলবো, সারা বাড়ি পুরো রঙের জল হয়ে গেছে। আর এই যে প্রাইমার করা হয়ে গেছে, সামনেটা এখনও অনেক কাজ বাকি, ডেটোর রং করবে, তারপরে দেওয়ালে রং করবে। আর এদিকে বৃষ্টি তো কোনো থামারই কথা নেই, বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আমি ভাবলাম এবার চান করতে যাব, তাই তোমাদেরকে একটু সামনেটা দেখিয়ে দিচ্ছি যে বৃষ্টিতে দেখো কি অবস্থা, এর মধ্যে ঘর দোর সব একাকার হয়ে গেছে। তো আমি এবার চান করতে যাচ্ছি, দেখছি যে আমাদের এখানে যে কাঠ পেতে রেখেছিলাম হাঁটার জন্য, সে কাঠ পুরো বৃষ্টিতে ভিজে মানে জলে ভেসে চলে যাচ্ছে। আর আমি এদিকে বালতিটা নিয়ে যাচ্ছি, জল টল তুলবো। আর আমাদের টাইম কলে কিন্তু জল এসেছিলো, কিন্তু রোজ দিন এখনও আসে না টাইম কলে জল, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না। নতুন টাইমে জল দিয়েছে। আর এদিকে আমি বালতিটা রেখে দিয়েছি, পুরো জলে ভেসে চলে যাচ্ছে বালতিটা। আর এই যে দেখতে পাচ্ছ ছাতা মাতা নিয়ে আমরা একটু বাইরেতে ঘুরে আসলাম জল থেকে। আর এই যে আমি দেখো কলপাড়ে যাচ্ছি আসছি এইসব করছি। আর মানে বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে এদিকে কি বলবো, আমাদের বাথরুমের পায়খানার এখান দিয়ে মানে এত স্রোত, স্রোতের মতো জল যাচ্ছে। তাই মাকে বলছি যে এত জল হচ্ছে, তাই মা বলছে হোক তুই চান করে উঠে আয়, আমাকে বলছে। তো আমি একটু কল থেকে জল মল টিপবো, বালতিতেও দেখছি জল ভর্তি হয়ে গেছে, কিন্তু এই জলটা তো নেওয়া যাবে না, তাই আবার কল থেকে জল টিপে নিচ্ছি। আর আমাদের টাইম কলে মাঝে মাঝে জল আসে, এখনও টাইমের জল সঠিকভাবে আসে না, তার জন্য আমাদের কল থেকে জল তুলতে হয়। আর এই যে আমাদের কাঠটা বললাম পুরো ভেসে চলে যাচ্ছে, আমি একটু ঠিক করে দেওয়ার চেষ্টা করছি পা দিয়ে হাত দিয়ে, কিন্তু সেই কি আর বলবো উঠেই চলে যাচ্ছে। তারপরে আমি চানটা সেরে আসলাম। চান টান করে এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে চান করতে ভীষণ ভালো লাগছিলো। তারপরে ঘরে এসে দেখছি ডেটোর কাজ হচ্ছে, ঘরের ভেতরে যে ডেটোটা করে সাইডে ব্লু কালার দিয়ে করছি। তো কম্বিনেশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ফাইনালি রং করছে, প্রথমে প্রাইমার করা ছিল, তারপরে কাঠ কালারের রংটা করে নিল, আর তারপরে এখানে হলুদটা দিয়েছে, ওটা আমি আর তোমাদেরকে দেখালাম না। আর আমার পটি রঙের খুব ইচ্ছে ছিল, সেটা তো আর করা হলো না, তার জন্য কিছু ডিজাইন নিয়ে এসেছিলাম, সেই ডিজাইন দিয়েই রং করা হচ্ছে। তো কেমন হয়েছে রংটা দেখো, দেখে কমেন্টে জানিও। আর এইভাবেই আমি আমার মানে বেডরুমের পাশে যে দেওয়ালটা সেখানটায় সাজিয়ে নিয়েছিলাম। আর বাবা এখানে ধরেছিল, আর ওই জেঠুটা এখানে কাজটা করছিল। তো আমার তো ভীষণ ভালো লাগছিল দেখতে।
এইভাবে সারা দেওয়ালটা কাজ করা হয়েছে। আর একটা প্রজাপতি দেওয়া হবে, ওটা বললো যে আজকে দেওয়া হবে না, কালকে দেওয়া হবে, একদিনে সব রং সম্পূর্ণ হয়নি, তো দিনে দিনে কাজ করছে। তো এইভাবে সাত আট মানে সাত দিন মতো লেগে গেছিলো রং করতে। আর বাইরেটা করা হয়েছিল কচি কলা পাতার কালারটা। তো এই কালারটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। বাইরেটার রং পছন্দ করেছিল আমার বাবা, আর ভেতরের রংটা কিন্তু আমি পছন্দ করেছিলাম। আর এখানে মই দিয়ে উঠতে হয়েছিল, কেননা আমাদের তো আর ছাদ নেই, তার জন্য এইভাবেই অ্যাডভেস্টার দেওয়া ঘর এইভাবে মই দিয়েই করতে হয়েছিল সামনেটা কমপ্লিট। আর আমার কিন্তু ভালোই লাগছে কালারটা, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানিও। আর তো চলো দেখা যাক, ঘরটা পুরো রেডি হলে তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাবো। তো ফাইনালি আমাদের ঘরের পুরো রংটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার তোমাদেরকে একটু ঘরটা ঘুরিয়ে দেখাই যে আমি একদিনে কতটা ঘর গুছাতে পেরেছি, আর আমাদের ঘরটা কেমন সাজানো হয়েছে আর রংটা কেমন ফুটেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর এই যে আমার ঘরে খেলনা মেলনা সব আছে, এগুলো সব গুছিয়ে রেখেছি। আর দর জানলাটা কিন্তু এরকম কালারিং করা হয়েছে। আর এই দেখো যে বললাম তোমাদেরকে দেওয়ালটা, এই দেওয়ালটাই শুধু আমি পেন্টিং টাইপের ডিজাইন করেছি, আর বাদবাকি দেওয়ালে কিন্তু সেরকম কিছু করিনি, পুরো এক কালার রং আছে। আর এইভাবে আমাদের ঘরটাকে সাজিয়েছি। এখানে আমাদের ঘরে যা যা আছে তোমাদেরকে সব দেখিয়ে দিলাম। আর ভিডিওটা কেমন লাগছে কিন্তু অবশ্যই বলতে ভুলো না। আর এই দেখো আমি দরজাটা দেখালাম তোমাদেরকে। আর এই যেখানে চার্জার দিয়ে এখানে কিন্তু পুরো দেওয়ালটা এরকমভাবেই কাজ করা আছে, সিম্পল কাজ। আর চলো তোমাদেরকে যা যা আছে সব কিছু তো দেখিয়ে দিলাম, এবার আমাকে একটু দেখে নাও তোমরা। তো আমি তো এই যে তোমাদের সাথে কথা বলছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখো, আমার পাশে থেকো, ভালোবাসা দিও, এইটুকুই তোমাদের কাছে চাওয়া। আর আমার শর্ট ভিডিওগুলো তোমরা দেখছো তো, যারা যারা দেখেছো লাইক কমেন্ট করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো সবাই, টাটা।